হ্যালো গাইস, আজকে আমরা তৈরি করব কুল মাখা। তো চলো পারা যাক কুল।
এ দেখো আজকে পায়েল বৌদি কুল পাড়ছে। এই যে কুলের গাছ, কত কুলের গাছ রাস্তায় বেরিয়ে গেছে, এত হয়েছে।
আরে ভাই
এই দেখো, এই একটা কুল পেরলো, এই যে দুটো পেরেছে,
আরো পারবো।
আরো পারবে তাই বলছে। এটা দিয়ে আজকে স্পেশাল একটা জিনিস হবে, যেটা যদি দেখো তাহলে জিভ থেকে জল বেরিয়ে যাবে। এই যে এতগুলো কুল পেরেছেন এই গাছ দিয়ে। আর তোমাদের দেখাচ্ছি বাইরেও কুলের গাছ। এই যে
আমাদের সরঞ্জাম। চ তুই আর আমি একটা করে খাই, একটু খাই। মাই গড, কি টক,
হুম, যে এখন ধনেপাতা কাটা হচ্ছে
কুচি কুচি করে।
এই যে এই যে দেখো এত কটা কুল, নুন, চিনি, লঙ্কা, ধনেপাতা, কুল, জলজিরা। এটা একটা দুটো আটি ভেঙে দাও, তাহলে ভালো লাগবে আর খেতে।
ভাই আটিও ভাঙিয়ে দিতে হয়।
একটা দুটো ভেঙে দাও, সব না তা বলে একটা দুটো।
মাই গড,
এই যে বাটছেন।
কুল বাটা, বাটা না থেতো করে খেতে হয় নাকি?
হুম, এই যে এই কুলের গন্ধে আরেকজনও চলে এসছে, ওই যে আরেকজনও চলে এসেছিল। এই কুল দেখে অনেকজনই ভিড় করেছে,
দুজন আপাতত চলে এসছে,
তিনজন, আকাশ দাদা, বম্মা, সূর্য দাদা, তিনজন। একটা কুল ছুটেই চলে গেল।
আটি চলে গেল।
হুম, এই কুল বাটা কমপ্লিট,
কমপ্লিট হয়নি এখনো, সবে বাটা হচ্ছে।
অনেকটাই তো হয়ে গেছে এখনো।
ওদিকে ফোন কর, লঙ্কাটা যা ঝাল হবে।
ধনে পাতা, নুন, কাঁচা নুন, কাঁচা লঙ্কা আর চিনি আর কুল, আর কিছু ঢেলে দেওয়া। এরপরে যাচ্ছে জল জিরা, আর পুরোটা দাও,
জল জিরা ব্যাস। আরে না রে ভাই, আর দিয়ে দিলাম তাহলে তোর কথা শুনে যদি বাজে হয়েছে তোর দিলাম।
খেতে হবে না।
কেমন একটা গন্ধ বেরিয়েছে।
ভালোই তো লাগছে গন্ধটা না?
ও মাই গড,
যে এই ভিডিওটা দেখবে তার মুখ দিয়ে এখন জল চলে আসবে। এই যে কুলমাখা খাচ্ছে,
তোকে দেখা ভালো করে, তুই খা।
আর খাবো না।
কেন খা না?
টক।
কি টক, কিন্তু কি টেস্টি হয়েছে কিন্তু এটা তোমরা বাড়িতে করে ট্রাই করতে।
ঠিকই বলেছিস। এত ঝাল আমরা আর খেতে পারছি না মাগো।
আমরা আর আমার তো খুবই ভালো লেগেছে, আর এতটা আমি তো খেতে পারবো না, না পেটে গন্ডগোল হবে। হেভি ঝাল লেগেছে, তাই জন্য আমার এখন মিষ্টি কটকটি খেতে হচ্ছে।
চল আমরা এবার কটকটি খাই।
হুম, আর কিন্তু নাইস খেতে।
সব কিন্তু ভালোই হয়েছিল, কিন্তু শুধু বল খুব ঝাল হয়েছে বল।
হুম, এত ঝাল লাগছে, ওটা হেভি ঝাল হয়েছিল।
কটকটি মাখাটা টেস্টি আছে কিন্তু ঝাল হয়েছে আর একটু টক, মাই গড।
দুটো লঙ্কা দেওয়ার পর যদি এত ঝাল লাগে, এইটুকু এইটুকু লঙ্কা, ঝালটা হেভি।
সেটাই।
সূর্যদা তো খেলোই না ঝালে। ভিডিওটা ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব। বাই।
স্মিতা, এগুলো এবার একটু ধুয়ে ফেলি।
হ্যাঁ, অনেক মজা মস্তি হলো আজকে। তাই আজকের মতো এতটাই। ভালো লাগলে ভিডিওটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। বাই। আর শরীর দিচ্ছে না, এই কাজটা করতে হবে এই এখন, তাই কতক্ষণ মজা করলে বাবা থালা বাসনের ধোয়ার পর্ব চলে আসলো। এটাই হলো তো আসল মজা পিকনিকের। কিন্তু আমরা পিকনিকে অনেক মজা করেছিলাম কিন্তু ফ্রাইড রাইস আর ওইটাই।
সবাইকে একটু টাটা করে দে।
টাটা, আবার পরের দিন দেখা হবে। বাই।